আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কিছু হাড্ডিসার গরু দেখাবো, যেই হাড্ডিসার গরুগুলো বরিশালের ভাইয়েরা কুড়াই করছে, কেমন দামে কুড়াই করছে আপনাদের জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, গরুগুলো তারা কি কাজে ব্যবহার করবে, ফার্মে তুলবে না হাটে তুলবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোন জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। বরিশাল ভোলা।
বরিশাল ভোলা।
জি
বরিশাল ভোলা থেকে ঝিনাইদহ বারোবাজার গরুর হাটে চলে আসছেন।
জি।
কয়টা গরু কিনছেন?
11টা।
11টা।
জি জি।
এইগুলা নাকি ভাই দেখতে পাচ্ছেন? আর কয়টা নেওয়ার ইচ্ছা আছে?
এবং 8টা 10টা।
এখনো 10টা।
জি।
তো আপনি হচ্ছে গরুগুলো কোথায় উঠাবেন? হাটে উঠাবেন না ফার্মে?
ফার্মে না, মানে ফার্মে ওটা নিয়ে বেচছিলাম আর কি।
মানে বিক্রিও করবেন হাটে নিয়ে।
জি।
আচ্ছা, গরুগুলো একটু দেখান, কোন পাশ থেকে শুরু হয়েছে, কোনগুলো আপনাদের ভাই?
যে ছিলেন তো কালো দিকে।
এই কালোটা, কালোটা তো একটু তাজা আছে ভাই, গাব আছে কি?
জি। না ভাই,
কালো গরুটা কত পড়ছে?
50,500।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, বরিশালের ভাইয়েরা গরুটা 50,000 টাকা দিয়ে ক্রয় করছে। হাড্ডিসার গরু, কিন্তু একটু তাজা আছে। 2 নম্বরটা কত পড়ছে?
48।
48,000 টাকা। শুনলেন দর্শক। 3 নম্বরটা কি জাতের গরু ভাই?
ওটা 54,000।
কি জাতের গরু?
মানে দেশি বকন।
দেশি বকনা। কত টাকা দাম পড়ছে?
54,000।
54,000 টাকা। আর 4 নম্বরটা আমাদের দেখান ভাই সবগুলো।
4 নম্বরটা 52,000 টাকা।
52,000 টাকা। 5 নম্বর
5 নম্বরে এই দুইটা জোড়া,
জোড়া কত পড়ছে ভাইয়া?
এই জোড়া পড়ছে 95,000।
95। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, জোড়া 95,000 টাকা। আর এদিকে দেখতে পাচ্ছি, এটা কি গাব ভাই?
জি না ভাই, জি না, জি না।
একটাও কি গাব আছে? একটাও গাব নেই না? 7 নম্বরটা কত পড়ছে?
এই দুটো জোড়া, এই জোড়া কিনছি 1,24,000।
জোড়া 1,24,000।
জি, এই দুইটা।
এই 7 আর 8 নম্বরটা।
জি
সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা তাজা গরু, জোড়া 1,24,000 টাকা দিয়ে কিনছে। আর এই দুইটা আপনাদের, এই দুইটা কত পড়ছে ভাইয়া?
জি। এই দুটো কত কিনছেন? 1,10,000।
সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, 1,10,000 টাকা পড়ছে। ভাই তো কয়জন আসছেন গরু কিনতে?
দুইজন।
দুইজন।
জি।
কয়টা গরু ক্রয় করবেন?
20টা।
20টা গরু ক্রয় করে কেমন টাকা প্রফিট থাকবে ভাইয়া?
মানে তো থাকবো
মানে তোমাদের সকল খরচ খরচা বাদ দিয়ে 20টা গরুতে কত টাকা প্রফিট থাকবে?
50, 30, 40 হাজার টাকা।
মানে 30, 40, 50 যখন যেমন হয়, তার মানে মোটামুটি লাভে আছো।
জি।
ভাইয়া তোমার কি মনে হয়, যারা খামার শুরু করতে চায় অনেকেই বলে যে ভাই বড় গরু দিয়ে করব না ছোট গরু দিয়ে করব, বা হাড্ডি শাড়ি দিয়ে করব না হচ্ছে জার্সি গরু দিয়ে করব, কি দিয়ে করলে ভালো হবে?
ওই জার্সি গরু দেওয়া, ছোট গরু দেওয়া করলে ভালো হবে।
মানে ছোট গরু দিয়ে আগে শিখবে, জানবে, তারপরে, তাই তো?
জি জি।
তো এখানে বাজারে দাম দর কেমন যাচ্ছে?
এই তো ভালোই যেতে আছে।
মানে আপনারা কিনে খুশি?
জি, কিনে অনেক খুশি হইতে আছে তো।
অনেক গরু কিনে ফেলছেন, দেখতে পাচ্ছেন দর্শক, ভাইরা অনেক গরু কিনছে বরিশাল থেকে এসে।
শুকনো হাড্ডিসার গরু, কিন্তু গরুগুলো মোটামুটি একটু তাজা আছে। ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা।